আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rehenar Rannaghor আপনাদেরকে স্বাগতম। আশা করি দেশ ও প্রবাসে যায় যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার একটা দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি চাল কুমড়া বা জালি কুমড়া দিয়ে একটা আপনার চচ্চড়ি করে দেখাবো। এখানে আমি জালি কুমড়াটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এভাবে এই সাইজ করে কেটে নিয়েছি, চিকন চিকন করে, যেহেতু আমি এটাকে চচ্চড়ি করব। এখানে আপনার একটা গোটা জালি কুমড়া আছে মিডিয়াম সাইজের। আমি এটাকে হাতে মেখে চচ্চড়ি করব। এটা আপনার হাতে মেখে চচ্চড়ি করলে খেতে খুব মজা লাগে। এটা আপনি চিংড়ি মাছ দিয়েও করতে পারেন, আবার আপনি রুই, কাতল, মিরকা, সিলভার কাপ, পাঙ্গাস যে কোনো মাছ দিয়ে আপনি এটা চচ্চড়ি করলে এটা খেতে অসম্ভব মজা লাগে। আমি প্রথমে দিয়ে দেবো তেল। এখানে আমি দিয়ে দিলাম 1 কাপ সয়াবিন তেল, রেগুলার তেল, সয়াবিন তেল। আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এখানে আছে আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ আমি দিয়ে দিলাম। এখানে আছে জিরার গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, ধনিয়ার গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ। আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। আমি এবার দিয়ে দেবো মাছ। এগুলো পাঙ্গাস মাছ। আমি যেহেতু চচ্চড়ি করব, আমি এভাবে কিউব করে কেটে নিয়েছি। এখানে আপনার 2টা পেটি আছে, একটা চাকা আছে, আমি দিয়ে দিলাম। আমি এবার এগুলাকে ম্যারিনেট করে নেব। যেহেতু হাতে মেখে রান্না করছি, আপনার এগুলা হালকা করে আপনাকে ম্যারিনেট করে নিতে হবে, হালকা হাতে নেড়ে চেড়ে। আমি এবার দিয়ে দেবো চাল কুমড়া বা জালি কুমড়া, আমি সম্পূর্ণই দিয়ে দিলাম। আমি এবার এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। এটা আপনি যত ভালো করে ম্যারিনেট করবেন আপনার তরকারিটা খেতে ততই ভালো লাগবে। আমি এবার এটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নিয়ে আমি ফিরে আসছি। আমি ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এখানে আমি পানি ব্যবহার করব না, যেহেতু এটা পানি জাতীয় সবজি, এখান থেকে আপনার পানি বের হবে। আমি এবার কিচেনে চলে যাব। চুলায় আমি হাঁড়িটা চাপিয়ে দিয়েছি, গ্যাসটা আমি অন করে দিয়েছি। আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো হিটে 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট পরে আমি ফিরে আসছি। 10 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখুন আমার জালি কুমড়া বা চাল কুমড়া থেকে কত পানি বের হয়েছে। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে দিন, ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। হাতে যদি সময় থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিন। আপনাদের একটা শেয়ারে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আমি দিয়ে দেবো 4-5টা কাঁচামরিচ, এটাতে ঝাল হবে না, এটা একটা ফ্লেভার সুন্দর করবে। আমি এবার ভালো করে আবারও নেড়ে চেড়ে দেবো। চুলহার আগুনটা মিডিয়াম টু লো রেখে আমি আরও 15 থেকে 20 মিনিট রান্না করে নেব। 15 থেকে 20 মিনিটের মধ্যে আমি 2-3 বার নেড়ে চেড়ে দিব।
এরকম যদি একটা তরকারি থাকে আপনার গরম ভাতের সঙ্গে, তাহলে অন্য কোনো আর তরকারি লাগবে না, এক তরকারিতে আপনার ভাত খাওয়া হয়ে যাবে। এটা অসম্ভব মজার একটা রেসিপি। এই জালি কুমড়াটা খেতে খুবই মজা লাগে। আপনাকে এটা নেড়ে চেড়ে দিতে হবে, নইলে এটা নিচে ধরে যাওয়ার সম্ভাবনা আছে। যে 15 থেকে 20 মিনিট পরে আমি রান্না করে ফিরে আসছি। আমি এবার ঢাকনাটা উঠিয়ে নিব। আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট। আমি একেবারে রান্না করে ফিরে আসলাম। এবার আমি গ্যাসটা অফ করে দেব। আমি এ বাটিতে উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার পরিবেশন করা। আশা করি আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।